কি হো কাকা, ভালো আছেন?
ও কত অন্ধকার। হ্যাঁ আমার ভালো।
মানে ইয়া সেদিন গায়ে বিচারে গেছিলাম আপনারা।
কে লেগা
কি এর লেগে বিচার মামলা জানেন না?
কে লেগা কত না কত লাগে তো বিচার মানুষের, তুই কে লেগে বিচার কর?
আপনারা আপনারা কি টিয়ার লেগেছি, আমার সম্পত্তি লেগেছি আপনার না? আপনি কোন আবার কি এর লেগিয়া
তোর সম্পত্তি লেগেছ,
সম্পত্তি বুঝা দিতেন না?
সম্পত্তি কি তোর বোধ হয় হাত তুলে দেবো তোর?
আপনারা কি এর লেগে আমি সম্পত্তির লেগে দেই, নাইলে আপনারা কি এর লেগে আমু?
ও তোরা কি রাইতে কি তোর গোমারা ওই জগায় এমনই করতো, খালি খালি মামো আমার সম্পত্তিটা আমার সম্পত্তিটা, তোরা খালি পরে সম্পত্তির হয়েছে তাও
আঙ্গ সম্পত্তি গুলো আপনি খাইতেছেন ভোগ করিয়া, আঙ্গর তো একটা গাছও দেন না, বাড়া করে গড় তুলতাম বললা। হ্যাঁ,
তখন এগুলো তো তখন নামের জায়গাটা।
তো কার টাকা এটা?
হ্যাঁ,
কার টাকা আপনি তো খাইতেছেন এই পুরো বাড়িটা, এটা কার?
আর কার তোর কাগজ দিস, কাগজ দিস.
হ্যাঁ, কি এর কাগজ দেখতাম?
হ্যাঁ আনতে হ্যাঁ তখন কাছ থাকলে লইবি।
কাগজ কি সব আপনি তো এল্লা, সব এল্লা আপনি তো আমার কাছে লই দেবেন, আপনি তো সব কাগজ তো আপনি তো টাকা বুঝাই দিবেন।
হ্যাঁ আমার আমার কাছে তোর জায়গা নাই না, তোর বাপে বেচে গেছে।
টাকা নাই অনেক মগের মূল্য কিন্তু গেছে গা, বুঝলেন কা?
হ্যাঁ
মগের মূল্য কিন্তু গেছে গা, জোরের জোরের ক্ষমতা কিন্তু গেছে গা।
জোরে ক্ষমতা আছে কাগজ দিয়ে নীতির সম্পত্তি।
কি এর কাগজ? এই খেতের মুখ কেমন যেতেন না, এই খেতের মুখ গাইতেন না।
হ্যাঁ
যেরকম আপনার আপনার বাড়িতে আপনার বিষয়টা আমি হস্ত নষ্ট হইতেছি, আজকে তেন কয়ে গেলাম আপনার তো রাস্তা পাইছি। এই খেতের এই ভূগোলের যা গাছ আছে এটা সব কোবায় কাটিয়া পর্দা লয়ে যাম, আপনি বলে ফিরে রাখেন।
ও জোরে আমল পড়ছে।
জোরের আলম করছে অনেক।
হ্যাঁ হ্যাঁ সাদাবাজির লেগেছে কি পেশা দিতেছে দেখছ?
হ্যাঁ হ্যাঁ, কি
সাদাবাজি মামলা করে তুমি।
এই এই যে আপনার সুরুত্রা ফাঁস তো নামাজ পড়েন, পরের হকটা খান কেমনে?
হ্যাঁ
শরম করে না খান যে?
আমি জানি আমার হক, আমি জানি আমার হক।
হ্যাঁ, আপনি মরতেন না? কি হক আপনার? আপনার বুড়া বাড়ির হক আপনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় বড় কথা কন মিয়া, এখন ছতা দিছি ছতার মতো থাকেন।
বড় বড় কথা কইতাম না। হ্যাঁ এই তুই কে জগাল লাইন আরম্ভ করছিস গেলাম?
জগালা কি ওয়ারিস ওয়ারিস আপনার দেন না কেরে, এ ওয়ারিস খান কেরে, এরম খাও খান কেরে, অন্য বাইকে খাইতারেন না?
হ্যাঁ তোর ওয়ারিস তুই ভাড়া আমার ন, তুই কাগজ তুললে লই আইস।
কত বড় বেলা দা ঘুরে সম্পত্তি খাইতেছে, ইয়ের আবার সম্পত্তি দিয়ে ক কে রে কে রে
হ্যাঁ হ্যাঁ তো কে লেগায়? আরে গুরু খালি সম্পত্তি তো করে ঘুমায়
ঘুমাইব কেমনে? আমাকে সম্পত্তি আপনি খান,
চিন্তা করছ? আমি বলি হ্যাঁ সম্পত্তি খাই,
চিন্তা করছে না? বড় বড় কথা। এই খেতের মুখে কিন্তু আইন দূর করে দিলাম আজকে।
কে বাধা দিবি?
বাধা কি এই খেতের মধ্যে এলে হামা হুমানে কাটতে রামু।
হ্যাঁ
এতদিন আপনার লোক বালা ব্যবহার করছি, ওনার বালা ব্যবহার করতাম না আপনার লগে।
আচ্ছা আচ্ছা তো আইস তুই আবার।
আঙ্গুল নামাই বড় কথা কন, আঙ্গুল নামাই বড় কথা কন,
হ্যাঁ তুই তুই এমন করছিস কে লেগা?
আরে আরে
আঙ্গুল নামাই বড় কথা
হ্যাঁ
এনে কি হয়েছে? আরে
কথা কথা আপনি।
হ্যাঁ
এনে এনে কি হয়েছে রে? মুতো আমার সওয়াল ভালো হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, তিন দিন ধরে এলে পাই দিতেছি, এলে আঙ্গ জায়গার বেডও ভাঙ্গে না, আবার দিকে এলে কয় কয় খেয়ে এই বেলে।
কি আপনার লগাইলে হওয়া করতে সম্পত্তি লই বের করতে আপনি এত জায়গা সম্পত্তি
হ্যাঁ
বুড়া শয়তান হইতাছে, পরের হক মাইরা খাইতাছে।
রাখছেন এটা লাগছি তো আপনি হ্যার ফেসটা হ্যার ফেসটা ভাঙ্গে দেন না কেন?
চিন্তা করছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
আরে আমরা যে কষ্ট করে চলতাছি জানেন না, এই একটা গাছ হতো না ঘর যাইতেছে ভাঙ্গা বইরা,
আচ্ছা যা নয় সম্পত্তি খোয়ায়নি, কারণ এইলা সবার চরিত্র ভালো না।
আবার আঙ্গুল আঙ্গুল কারা করার কথা কয়, ওকর আঙ্গুল ওকর টিপা ওকর বইরা দিম কই দেই।
হ্যাঁ আমি এই মুজাম্মেল, তোরে আমি কয়ে দেই, তোরে কি আমি সাদাবাজি মামলা দেওয়া ডুয়াই দেবো।
হ্যাঁ কারণ কি এর মামলা দিবেন আপনি?
হ্যাঁ সাদাবাজির মধ্যে তুই আমার আমার জায়গার মধ্যে বাধা দিস কামড়াইয়া।
কি এর মামলা মামলা দিবেন আপনি? আমার টাকা খাইতেছেন বেলা দা গুন্ডালের শরম নাই, পরে টাকা দেখান।
হ্যাঁ আচ্ছা তোর আমি করবই না অমু।
কুড়ো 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 নয়ব দান দান দান, কালকে তো এই খেতে খেতের মুখে আমি বেড়া দিমু, দেই কেডা এই খেতের মধ্যে দেই।
হ্যাঁ আমি তোর করবো না অমু। হ্যাঁ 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 আচ্ছা তুই আইস, আমিও আমি তোর কোনো হার চাই না অমু, জানি নাই।
আচ্ছা ওই দেখ মনে।